হঠাৎ কোথাও কিছু নেই। তালগাছটি ভীষণভাবে নড়ে উঠল। তারপর দেখা গেল একটা কালো ছায়ামূর্তি ধীরে ধীরে গাছটা বেয়ে বেয়ে নিচেই নামছে। কালো মূর্তিটা নিচেই লেবে পাশে থাকা পুকুরের পাশে যেয়ে দাঁড়ালো। শীত পড়তে চলেছে, চারিদিকের আবহাওয়া অনেক ঠান্ডা। চারিদিকে কুয়াশা, রাতে প্রকৃতি ভালোভাবে বোঝা যাচ্ছে না। এরই মধ্যে রাস্তার ঘাসগুলোর উপরে কুয়াশার আবৃত্তি পড়তে শুরু করেছে। ঘন কুয়াশার নিড়ে জঙ্গলে দাঁড়িয়ে আছে একটি তালগাছ। হঠাৎ কোথাও কিছু নেই। তালগাছটি ভীষণভাবে নড়ে উঠল। তারপর দেখা গেল একটা কালো ছায়ামূর্তি ধীরে ধীরে গাছটা বেয়ে বেয়ে নিচেই নামছে। কালো মূর্তিটা নিচেই লেবে পাশে থাকা পুকুরের পাশে যেয়ে দাঁড়ালো এবং ওখান থেকে মাছ খেতে লাগলো। এটা দেখার পরে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। ওখান থেকে আমি পালানোর চেষ্টা করলাম, কিন্তু আমার শরীর তখন ভয়ে থরথর করে কাঁপছে। সেই কালো অবয়বটা আমার উপস্থিতি দেখতে পেয়ে আমার কাছে তেড়ে চলে আসে, যেন আমাকে মারতে পারলেই সে বাঁচে, কারণ তার অনেক কিছু আমি দেখে ফেলেছি।